সুপ্রভাত বন্ধুরা, সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আশা করবো আপনারা সবাই ভালো আছেন। তো আমি স্নান দান করে নিয়েছি, তো এখন আমি এসেছি ঠাকুর ঘরে। আজকে কোনো রান্না বান্না বলে কিছু নেই, সবই আমি ঠাকুর ঘরের কাজ করব। তা চলো আর বেশি দেরি না করে ঠাকুর ঘরে যাই, গিয়ে ঠাকুরের সবকিছু গোছগাছগুলো করি। আর তোমাদের আমি একটা জিনিস দেখাচ্ছি, চলো দেখো এই কাপড়টা। তো এই কাপড়টা আমি কিনেছি মায়ের জন্য আর কি, তো মাকে আমি উৎসর্গ করব। তা সবসময় হলুদ লাল এসব দিই, তাই এবারে ভাবলাম কি যে এই কালারটাই দিই, বেশ সুন্দর, আমার খুব ভালো লেগেছে। আমি আশা করি আমার মায়েরও খুব ভালো লাগবে। তো তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো যাই, অনেক বাজে কিন্তু, সাড়ে বারোটা বাজে।
পুজো টুজো হয়ে গেছে, আর বিকেলে যে ঠাকুরকে ফুল দেবো সেই ফুলগুলো ধুয়ে আমি পুষ্পথালার মধ্যে গুছিয়ে গাছিয়ে রাখলাম। আর এখন আমি একটু মা লক্ষ্মীর চরণ আঁকছি আর কি। আমি খুব ভালো আঁকতে পারি না, তো যতটুকু পারছি ততটুকুই করছি, তার মধ্যে তো আমি বসতেও পারি না। তারপরে যাই হোক, আমি নিচে চলে গেছিলাম, গিয়ে একটু রেস্ট টেস্ট করলাম, করে টোরে আমি আবার এখন উপরে এসেছি। তো এখন এগুলো কেটে টেটে রাখবো আর কি। তো এখানে আমি একটা লাবড়া বানাবো, আলু ফুলকপির তরকারি আর বেগুন ভাজা আর সুজি বানাবো। তো প্রথমে আমি বেগুনগুলো কেটে রাখলাম, তারপরে আমি এখন ফুলকপি আর আলুটা কাটছি। তা তারপরে আমি তোমার এই লাবড়ার যা যা আছে তো সেগুলো কেটে রাখবো। তো এখানে আমি নিয়েছি তোমার ঝিঙে, কুমড়ো, মূলো, বেগুন, বরবটি আর আলু, এই দিয়েই বানাবো আর কি। তো এগুলো কেটে ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে পরিষ্কার করে রেখে রাখবো আর কি। তারপর আমি একটু চা বানাবো নিজের জন্য, কারণ আমি সকালবেলা একটু লিকুইড খেয়েছিলাম, পুরো তো আর নির্জলা উপোস করছি না, একটু লিকুইড কিছু খাচ্ছি। তা এখন আমি একটু চা খাবো, খেয়ে দিয়ে নিয়ে তারপরে একটু নিচে যাব, গিয়ে ভালো করে মুখ টুক ধুয়ে আবার শাড়ি কাপড় পরে আসবো, এসে ঠাকুরের ভোগগুলো রান্না করবো আর কি। আমার ইচ্ছে ছিল একটু ঠাকুরের জন্য খিচুড়ি বানাবো আর একটু পায়েস বানাবো, কিন্তু আর আমি পারছি না, সম্পূর্ণ নিজে হাতে করতে হয় তো, কেটে বেটে সব কিছুই করতে হয়, তো তার জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছে। আর আমি তো বেশিক্ষণ দাঁড়াতেও পারি না, তার জন্য আমি ওইগুলো আর করলাম না, পায়েস করলাম না, তার বদলে একটু ঠাকুরকে সুজি বানিয়ে দেবো। তো এই আর কি। তা চলো, এগুলি মোটামুটি কাটা হয়ে গেছে, এখন একটু নিচে যাই।
সকাল থেকে শাড়িটা পরে আছি, তো একটুখানি খুলেছিলাম, খুলে তোমার রেস্ট করছিলাম, তারপরে আবার এখন পরলাম আর কি। তো এখন আমি দেখে তো ওই সবজি টবজিগুলো সব কেটে রেখেছি, তো এখন আমি সব রান্না বান্নাগুলো করবো। তা চলো তোমরা আমার সাথে থাকো।
তা প্রথমে আমি বেগুনটা ভেজে নেবো আর কি। তো যা গরম না, মানে অসহ্য গরম না, আমি তো খালি ঘেমে যাচ্ছি। তো এখন আমি একটু হলুদ দিয়ে নুন দিয়ে একটু মেখে রাখছি। আমার এখানে ঠাকুরের জন্য আমার সব কিছুই আগে থেকে তোলা ছিল আর কি, নতুন নতুন প্যাকেট আর কি। যেমন তোমার দেখো সর্ষের তেলের প্যাকেট, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সবই আমার নতুন আর কি। তো এনে রেখে দিয়েছিলাম, তো এগুলো এখন ব্যবহার করছি। এর আগে আমি জন্মাষ্টমীতেও ব্যবহার করেছি, লক্ষ্মী পুজোতেও ব্যবহার করেছি, আর এখন এই কালী পুজোর দিনেও ব্যবহার করছি। তো প্রথমে আগে বেগুনটা ভেজে নিই, তারপরে ওই তেলে আমি লাবড়ার তরকারিটা বানিয়ে নেব। তা আমার ইয়ে মানে হয়ে গেছে আমার বেগুনটা ভাজা। তো এখন লাবড়ার তরকারিটা বানাচ্ছি। আমি শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে বানাচ্ছি। পাঁচফোড়ন দিলে ভালো হতো, কিন্তু আমার পাঁচফোড়নটা না কেনা হয়নি, তার জন্য আমি কালো জিরে দিয়েই করছি আর কি। কালো জিরের প্যাকেট নতুন ছিল, তো সেটা দিয়েই করছি। আশা করি ভালোই হবে। মায়ের ভোগ যেমন করে করবে দেখবে তার একটা আলাদা টেস্ট হয়। তো এখানেই আমি তরকারিটা বসিয়েছি। আর এখানে আমি আমার যে বাতিটা কিনে নিয়ে এসেছিলো আর কি আমার হাজব্যান্ড, তো সেটা আমি এখন ওপরে লাগিয়ে দিচ্ছি। চেয়ারের উপরে আস্তে আস্তে করে উঠেছি, একে তো পায়ে ব্যথা, তাও উঠলাম, কে লাগাবে, তো আমি লাগিয়ে দিলাম আর কি। তো দেখো কেমন লাগছে দেখতে। দেখো এই লাগিয়েছি, ভালোই লাগছে দেখতে। তো যাই হোক, আমি এখন ঠাকুর ঘরে এসেছি। দেখো এগুলো হচ্ছে সব রুপোর কয়েন। আমি বাটিতে ঘি দিয়ে তারপরে এই কয়েনগুলো দিই, প্রত্যেক বছরই দিই আমি নিয়ে, তারপরে আমি মা লক্ষ্মীর পাশে রাখি আর কি। তো এই এতটুকু করে টোরে আমি আবার রান্নাঘরে এসেছি। এসে এখন একটু ময়দা মাখছি, একটু লুচি বানাবো বলে, তার জন্য একটু ময়দা নিয়েছি। আর ময়দা না, আটা দিয়ে বানাচ্ছি, ময়দা ছিল না তাই আটা দিয়েই তৈরি করছি। যেমন হবে, আমি কখনো আটার লুচি বানাইনি, বানাই না, আমি ময়দা দিয়েই তৈরি করি। এক মায়ের হয়তো ইচ্ছা হয়েছে আমার কাছ থেকে আটার লুচি খাবে বলে, তাই জন্য আটা দিয়েই তৈরি করছি। তা আটা দিয়ে বানাচ্ছি, কিন্তু ঘি দিয়ে করে দেবো আর কি। তাই লুচিগুলি বানা, আটাটা মাখানো থাক। আমার এখানে লাবড়ার তরকারিটাও হয়ে গেছে, মোটামুটি হয়ে গেছে। দেখতে তো মোটামুটি ভালোই লাগছে, তোমরা দেখে বলো কেমন লাগছে। আর এখন আমি ফুলকপি দিয়ে আলুর তরকারিটা বানাবো। আর এটা আমি একটু ফুলকপি আর আলুটা একটু সেদ্ধ করে নিচ্ছি। তো যাই হোক, এখন আমি এটাকে তুলে রেখে দিই, দিয়ে তারপরে আমি ফুলকপিটা বসাই। তো আমি একটুখানি শুকনো লঙ্কা, কালো জিরার এলাচ ফোড়ন দিয়েছি, তারপরে আমি ফুলকপি আর আলুটা ছেড়ে দেবো।
ফুলকপি আলুটা হয়ে গেলে তারপর আমি একদিকে লুচিটা ভাজবো আর একদিকে আমি সুজিটা করে নেব। নিয়ে তারপরে সব কিছু গোছগাছ করে নিয়ে তারপর আমি পুজোয় বসবো আর কি। আমি রান্না করছি আর দরদর করে ঘামছি। তো এখনও দেখো আমি এই ফুলকপি আলুর তরকারিটা হতে হতে আমি লুচিগুলো বেলে নিয়েছি, এখন একটা একটা করে ভেজে নেবো আর কি। জানি না কীরকম হবে, তো আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। তো এগুলো হয়ে যাওয়ার হয়ে গেছে পরে আমি এখন একটু এই বাতিগুলো জ্বালিয়ে দিলাম আস্তে আস্তে। মানে একবার কিচেনের দিকে যাচ্ছি, একবার আবার ঠাকুর ঘরে যাচ্ছি, আবার আবার ছাতে গিয়ে লাইট টাইট দিয়ে তোমার প্রদীপ দিয়ে গিয়ে জ্বালিয়ে দিয়ে আসছি আর কি, দিয়ে না জ্বালিয়ে দিয়ে আসছি আর কি। তো এটা আমি আমার গণেশ ঠাকুরের পাশে রাখলাম। একটু অন্ধকার অন্ধকার লাগছে, লাইটটা জ্বালাতে ভুলে গেছি, তো এখানেই রাখ রাখলাম, ভালোই লাগছে এখানে দেখতে। আর এখন যাব ওই ছাদে গিয়ে একটু প্রদীপগুলো জ্বালিয়ে দিয়ে আসবো। তো এদিকে দেখো আমার সব রান্না বান্না হয়ে গেছে, আমি ঠাকুরের কাছে সব দিয়ে দিয়েছি, ঠাকুরের ভোগ টোগ দিয়ে দিয়েছি। এখানে দেখো এই বক্সে রয়েছে তোমার কাজু বাদাম, কিশমিশ, আমন্ড, পেস্তা, এগুলো সব রয়েছে। তো সব কিছু দিয়ে এখন আমি গুছিয়ে গাছিয়ে নিয়েছি। তারপরে আমি এখন পুজো করতে বসবো। তার আগে ওই ছাদে একটু প্রদীপগুলো জ্বালিয়ে দিয়ে এলাম। প্রদীপগুলো জ্বালাবো কি, খালি নিভে যাচ্ছে, যখনই জ্বালাচ্ছি তখনই হাওয়া দিচ্ছে আর সব নিভে যাচ্ছে। তা আমি বেশি না, দুটো তিনটে জ্বালিয়েছি আর কি। তো এখন আমি একটু ফুল দিয়ে প্রণাম করছি ঠাকুরকে। তারপরে আমি তোমার একটু মন্ত্রপাঠ করব, এগুলোই তো করি সাধারণত।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূত সনাতনে গুণশ্চ গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণ সর্বশ্রী হরে হরে দেবী নারায়ণী নমস্তুতে। এতানি।
তো যাই হোক, আমার পুজো টুজো সব হয়ে গেছে। তো আমার আর ঠাকুরের একটু দরজাটা বন্ধ করে আমি এখন একটু ছাদে যাব, গিয়ে ছাদে জামা কাপড়গুলো আছে এক জায়গায় রেখেছি ওয়াশিং মেশিনের ওপরে, তো সেইগুলো আমি এখন নিচে নিয়ে যাব, তারপরে আবার আসবো উপরে।
পুজো হয়ে গেছে, এখন একটু বসে আছি, একটু বাদেই প্রসাদ পাবো। চারিদিকে বাজি ফাটছে, বেশ ভালোই লাগছে, আর প্রচণ্ড গরম, তো আমি এখন একটু ছাদে বসে আছি আর কি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আসবো পরের ভিডিও নিয়ে। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তা চলো টাটা।